হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন technical Bangla mk. আজকে আপনাদেরকে একটা ইনফরমেশন দিচ্ছি। এটা হচ্ছে জেলিও ইভা কোম্পানির এই ইগনিশন সুইচটা খারাপ হয়ে গেছিলো। কি হচ্ছিল ডিশটা বলে দিই। চাবিটা অন করলেই এই যে মিটারের ডিসপ্লেটা আছে দপদপ করছিল, কখনো লিখছিল কখনো লিখছিল না। পাঁচবার ছবার সাতবার চাবি দেওয়ার পরে কখনো নিয়ে নিচ্ছিল, আবার কখনো ঠিক চলছিল, কিন্তু চাবিটা অন করার পরে দপদপ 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 করছিল। তো এই সমস্যাটা হলে জানবেন এই ইগনিশন সুইচটা খারাপ হয়ে গেছে। আর এই ডিসপ্লেটা কীরকম ব্লিঙ্ক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কীরকম দপদপ করে। এখন নতুনটা লাগানো আছে, এই পুরোনোটার সঙ্গে একবার কানেকশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমন ব্লিঙ্ক করে। তো এটা লাগিয়ে নিচ্ছি। তো দেখুন পুরোনোটার সঙ্গে এখন কানেকশন করে নিচ্ছি। তো এটা অন করলেই, যখনই চাবিটা অন করব, এক হাতে অসুবিধা হচ্ছে অন করতে, দাঁড়ান, যখনই চাবিটা অন করব, চাবিটা দেখুন অন করছি, দেখুন অন করলাম, দেখুন দেখুন চাবিটা অন করছি, দেখুন এরকম ব্লিঙ্ক করছে। এই যে মাঝে মাঝে নিয়ে নিচ্ছে, এই যে এরকম হচ্ছে, ঠিক আছে। মানে এরকম সারাক্ষণই হচ্ছে, কখনো কখনো নিয়ে নিচ্ছে, কখনো কখনো লেই নাই। দেখুন লেই নাই, এ দেখুন এখন লেই নাই, এই যে অন করা আছে, এই যে নিয়ে নিচ্ছে, দপদপ করছে মাঝে মাঝে। দেখুন লাইটটা জ্বলে উঠছে, ভিতরে লাইটটা দেখলে বুঝতে পারবেন, ভালো করে ধ্যান দিয়ে দেখলে বুঝতে পারবেন। এই যে দপদপ করছে, এরকম হচ্ছে, এই যে এরকম হচ্ছে, ঠিক আছে। তো পুরোনো চাবিটাতে এরকম হচ্ছিল, যদি আপনার এরকম হয় তাহলে জানবেন এটা এই ডিসপ্লেটা খারাপ হয়ে গেছে। দেখুন এরকম হচ্ছে, এই যে দেখুন এরকম করছে, ঠিক আছে। আবার কখনো চলে আসছে, এরকম ভাবে চলে আসছে, দেখুন, ঠিক আছে। আবার অফ করে আবার যদি অন করছি তখন কখনো হয়ে যাচ্ছে, কখনো হচ্ছে না, কখনো দপদপ করছে, এই যে এরকম করছে। দেখুন এখন অন করা আছে, দেখুন এখন চাবিটা অন করা আছে, চাবিটা ঘুরানো আছে, কিন্তু এই যে দেখুন দপদপ করছে, লেই নাই, দেখুন দপদপ করছে। এরকম ধরনের জিনিসটা হতো এই চাবিটা খারাপ হওয়ার জন্য, তার জন্য চাবিটা পাল্টাতে হলো, ইগনিশন পুরো সুইচটা পাল্টাতে হলো। এই সুইচটার দাম কত আপনাদেরকে বলে দেবো। পুরোনো সুইচটা দেখুন, এটা হচ্ছে ইগনিশন পুরো সুইচটা, হ্যান্ডেল লক সেটটা সমেত। এখানে সিট খুলবে, হ্যান্ডেল লক হবে আর অন অফ হবে, একই জায়গায় তিনটা কাজ হয়। তো এটা চেঞ্জ করলাম আর এটা নতুনটা ফিটিং করে দিলাম। এটা ফিটিং করে রেখেছি। দেখুন এটা কোম্পানির, এটার দাম আটশো থেকে সাড়ে আটশো, আর ফিটিং আরও এক দেড়শো টাকা পড়বে আপনাদের। মার্কেট থেকে যদি নেন এটা তাহলে হয়তো একটু কম হতে পারে, কিন্তু এটা কোম্পানির। দেখুন জেলিও এখানে ব্র্যান্ডিং করা আছে। এটা হ্যান্ডেল লক ঠিকঠাক হবে, সিট খুলবে, অন অফ হবে, সব ঠিকঠাক কাজ করবে। দেখুন এখান থেকে অন অফ হবে, ঘুরিয়ে বাঁ দিকে হ্যান্ডেল লক হবে, আবার সিটটাও খুলবে, সব একই জায়গা থেকে হবে। তো এই ব্যারেল সেটটা আপনাদেরকে ইনফরমেশন দিলাম। এটা জেলিও ইভা মডেলের। এই ইগনিশন সুইচটা হচ্ছে জেলিও কোম্পানির ইভা মডেলের, আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে। তো এই ইগনিশন সুইচটা খারাপ হয়ে গেছিলো। আর এটা লাগাতে গেলে এই বডিটা, পিছনের বডিটা একটু বেশি করে খুলতে হয়। অন্যান্য মডেলে এটা একটু না খুললেও হয়, কিন্তু এই গাড়ির ক্ষেত্রে একটু বেশি করে খুলতে হয়। এই ইগনিশন সুইচের ফিটিং করা ফুল ভিডিও যদি দেখতে চান তাহলে এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে, technical Bangla mk চ্যানেলটাতে গিয়ে দেখতে পারেন। আর এই ইগনিশন সুইচটা রিপেয়ারিং করাও যায়, কিভাবে রিপেয়ারিং করবেন সেই ভিডিও দেওয়া আছে, ওই ভিডিওর লিঙ্কগুলো এই ভিডিও ডিসক্রিপশানে পেয়ে যাবেন। তো এটাতে কাস্টমার বললো রিপেয়ারিং করার দরকার নেই, আমার নতুন লাগিয়ে দেন, তো আমি নতুন লাগিয়ে দিয়েছি। তো দেখুন পুরো বডিটা খুলে রেখেছি, এই সামনের এই বডিটা খুলে রেখেছি, বডিটা
তো এটাতে একটু বেশি করে বডিটা খুলতে হয়, অন্যান্য মডেলে কম খুলতে হয়। তো আজকের ভিডিওটাতে এটাই আপনাদেরকে বলার ছিল। এটা হচ্ছে দেখুন ডিসি টু ডিসি কনভার্টার, এই মডেলের ক্ষেত্রে এরকম কনভার্টারটা করেছে। আগে মডেলে আপনাদেরকে দেখেছি কনভার্টার কেমন, কনভার্টারের সমস্যা হলে কি প্রবলেম হয় সেটাও দেখেছি, বলেছি এবং সমস্যার সমাধান করেও দেখেছি। তো আজকের ভিডিওটাতে আপনাদেরকে এই সম্বন্ধেই বলার ছিল, ইগনিশন সুইচ সম্বন্ধে। আর এই ধরনের নতুন নতুন যদি আরও ভিডিও দেখতে চান, technical Bangla mk চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। এই চ্যানেলটাই সাবস্ক্রাইব করে রাখলে কি হবে, আমি যখনই ভিডিও আপলোড করবো আপনাদের এখানে পৌঁছে যাবে। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে।